50% ডিসকাউন্ট অফারে মিষ্টি ক্লাসের রেজিস্ট্রেশন চলছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আমি chef Mim Ahmed, owner of Mim's Baking Academy. এই কোর্সে ১৪টি মিষ্টি সহ মোট ১৮টি মিষ্টির আইটেম শেখানো হবে। মিষ্টি কেন ভেঙে যায়, মিষ্টি কেন ভিতরে শক্ত হয়ে থাকে এবং মিষ্টি বানানোর পরে কেন মিষ্টি চুপসে যায়, এই সকল জটিল সমস্যার সমাধান সহ গুরুত্বপূর্ণ অনেক টিপস অ্যান্ড ট্রিক্স সহ ডিটেলস ভাবে শেখানো হবে। প্রফেশনাল ময়রাদের রেসিপিতে মিষ্টিগুলো শেখানো হবে। এটা একটি বিজনেস কোর্স, সেই জন্য এই কোর্সে মিষ্টি শেখার পাশাপাশি মিষ্টির প্যাকেজিং, প্রাইজিং, সেলিং সবকিছু শিখতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যতগুলো মিষ্টি দেখানো হয়েছে সবগুলো মিষ্টি একদম ছানা তৈরি থেকে শুরু করে মিষ্টি তৈরির সকল ডিটেলস ভাবে শেখানো হবে। আমাদের মিষ্টির কোর্সটি অফলাইন অনলাইন দুভাবেই রেজিস্ট্রেশন চলছে। যেসব আপুরা গাজীপুর এরিয়ার মধ্যে আছেন তারা এসে সরাসরি ক্লাসে রেজিস্ট্রেশন করতে পারবেন অফলাইনের জন্য। আর যারা গাজীপুরের বাইরে আছেন তারা অনলাইনে ফেসবুক লাইভের মাধ্যমে ক্লাস করতে পারবেন।
আমাদের ক্লাস শুরু হবে আগস্টের ৮, ৯, ১০, ১১ এই ৪ দিন এবং রেজিস্ট্রেশনের শেষ তারিখ ৬ আগস্ট।
কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওর ক্যাপশন চেক করুন। ক্যাপশনে ক্লাসের ডিটেলস দেওয়া আছে। যারা কোর্সটি করতে চাচ্ছেন তারা দ্রুত রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার জন্য পেজের মেসেঞ্জার অপশন থেকে ইনবক্স করুন। ধন্যবাদ।